আপনারা সবাই জানেন এখানে একটা প্রাইভেট মেডিকেল কলেজের ক্যাম্পাসের বাইরে দুদিন আগে একটা ঘটনা হয়েছে ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এফআইআরটা রেজিস্টার করি ইনভেস্টিগেশন স্টার্ট করি প্রথম দিনেই আমরা তিনজন আসামিকে অ্যারেস্ট করি এখন অবধি আমরা পাঁচজন যারা ছিল অ্যাকিউজড পারসন যারা প্লেস অফ এর যাদের প্রেজেন্স পাওয়া গেছে আমরা অ্যারেস্ট করে নিয়েছি এবং ইনভেস্টিগেশন রাইট আর্নেস্টে চলছে সঠিকভাবে আমাদের তদন্ত চলছে আমরা এই ঘটনায় খুবই মর্মাহত দুঃখিত এবং যে নির্যাতিতার পরিবার আছে তাদের পাশে আমরা সবসময় আছি আমরা ছিলাম এবং থাকবো তারা হয়তো শোকের মধ্যে আছে আমরা ওদের মানসিক অবস্থা বুঝি কিন্তু আমি নিজে প্রথম দিনে যখনই ওনার ফ্যামিলি আছে আমি ওনার বাবার সঙ্গে দেখা করি আমি নিজে পার্সোনালি ওনার সঙ্গে কথা বলি তারপরে আমার সব সিনিয়র অফিসার আমার ডিসিপি এসিপি এবং যে লোকাল থানার ওসি আছে সবার নম্বর ওনাকে দেওয়া হয়েছে কালকে ডিসিপি আমার নিজে ওনার সঙ্গে কথা বললেন ওনার বাবার সঙ্গে এবং ওদেরকে সব সব ধরনের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যতগুলো আসামি আছে আমরা কঠোরতম শাস্তি এনশোর করবো ওদেরকে আমরা বলেছি ওদেরকে জানিয়েছি ওদের পার্সোনাল সেফটি অ্যান্ড সিকিউরিটির ব্যাপারে আমি নিজে ওনাকে বলেছি কোনো পার্সোনাল গার্ড ওনাকে লাগবে উনি হয়তো কোনো কারণে নেয়নি তারপরে ভিক্টিম গার্লের সবসময় আমরা

ব্যাপারে আমরা কালকে ডিটেল ব্রিফিং করব এখনো তদন্তের স্বার্থে আমরা আরো কিছু আর কিছু বলবো না ইনভেস্টিগেশন নিয়ে আমরা কালকে করব ইনভেস্টিগেশন ছাড়া একটা বিষয় সেটা হচ্ছে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে আপনারা কি মনে করেন কোন জায়গায় কোনো গাফিল ছিল কারণ এই যে জায়গা মোহন বাগান অ্যাভিনিউ প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তা সেই জায়গায় অনেক জায়গায় আলো থাকে না সেই জায়গায় হচ্ছে সিসি ক্যামেরা ওই রাস্তাটায় নেই এবং এইখানে কি পুলিশের টহলও থাকে না বলে অনেকে অভিযোগ করছে পুলিশ টহল থাকে পুলিশের যে মোবাইল গাড়ি থাকে সেটা ডেফিনেটলি ওই তো সবসময় একটা জায়গায় থাকতে পারে না মোবাইল গাড়ি কিন্তু বিভিন্ন এরিয়াতে যে মোবাইল গাড়ি থাকে সেটা রাউন্ড দেয় এবং হসপিটাল এরিয়াতেও থাকে প্রাইভেট যেহেতু মেডিকেল কলেজ আছে ওদের নিজের পার্সোনাল সিকিউরিটি আছে প্রাইভেট সিকিউরিটি আছে রাস্তাটা পুলিশের মোবাইল আমি যেটা বললাম মোবাইলের আমাদের কাজই এটা আছে কি বিভিন্ন যে রাস্তা আছে ওখানে টেল দেওয়া মোবাইল গাড়ি টেহাল দেয় আপনি কিছু বাবা বলছে পুলিশের পক্ষ থেকে কোন রকম আমাদের অভিযোগ দেখুন আপনারাও দিন দেখুন প্রথম আমি আসলাম দুর্গাপুরে আপনার মিডিয়ারা বন্ধুরাও ছিলেন তখন আমার সঙ্গে ওনার বাবা দেখা করে বেরিয়েছিলেন এক ঘন্টা আমার সঙ্গে ছিলেন আপনারাও তখন ছিলেন আমার সঙ্গে উনি কথা বললেন আমি ওনাকে বিশ্বস্ত করলাম কি আপনার যা সিকিউরিটি লাগবে আমি নিজে অ্যাজ এ কমিশনার ওনাকে এনশিওর করলাম ওনার ফ্যামিলির সিকিউরিটি পার্সোনাল সিকিউরিটি এবং মেয়ের তো ডেফিনেটলি আমরা দিয়ে রেখেছি কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি নেননি উনি নিজেই বললেন না আমাকে লাগবে না আমি এখানে আমার রিলেটিভের বাড়িতে আছি তারপরেও কালকে ডিসিপি সাহেব আমাদের এখানে উনি ডাকলেন আবার ওনার সঙ্গে কথা বললেন আবার ওনাকে জিজ্ঞাসা করলেন কি আপনার কোনো অসুবিধা আছে ইনভেস্টিগেশন মধ্যে ডিটেলটা আমরা ওনাকে জানিয়েছি আমার যে ওসি এনটিএস থানা লেডি অফিসার আছেন উনি নিজে কথা বলেছেন প্রত্যেক ইনভেস্টিগেশন ডিটেল আমরা ওনাকে দিয়েছি বারবার ওদের ওনাকে আমরা আশ্বস্ত করেছি কি যে অসুবিধা আছে যে কিছু আপনারা আমাদেরকে বলুন আমার নিজের নাম্বার ডিসিপির নম্বর সিনিয়র আছে দেখুন আমি যেটা বলার ছিল আমি বললাম আপনাদেরকে এটা না দেখুন দেখুন এখন দেখুন এখন ওনার মানসিক অবস্থা আমরা বুঝি আমরাও মর্মাহত যেহেতু একটা দুঃখিত ঘটনা হয়েছে এর বাইরে আমি এই ঘটনায় আর কেউ জড়িত রয়েছে বলে আপনি মনে করছেন এখন অব্দি ইনভেস্টিগেশন মধ্যে যাদের প্রেজেন্স ছিল প্লেস অফ অ্যাকারেন্সে পাঁচ জনের আমরা পাঁচ জনকে অ্যারেস্ট করি সহপাঠী তো উনি নিজেই বলছেন যে ভিক্টিম গার্ল আছেন উনি বলছেন কি সহপাঠী উনি দুজন গিয়েছিলেন এবং তার ছাড়া যে পাঁচজন ছিল ওই পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি তদন্ত একদম সঠিকভাবে এগোচ্ছে আমরা ফুল্লি স্যাটিসফাইড আছি এবং আমরা আশ্বস্ত করছি ফ্যামিলিকে ওনার প্যারেন্টসকে কি যারা দোষী আছে তাদের কঠোরতম শাস্তি আমরা ইনश्योर করব রিটিনের বন্ধু কি এখনো কি ডিটেন্ড হচ্ছে নাকি এখনো জিজ্ঞাসা করব আমরা যে ব্যবস্থা করছি যে কোনো দরকার হচ্ছে আমরা ওখানেকে ডাকছি আপনি আপনাদের ডিপার্টমেন্টে আছেন না না উনি কোপারেট করছেন আমি জানি তদন্তর ব্যাপারে আমি আপনাদেরকে বললাম আমরা কালকে মিটিং করব স্যার ফর পলিন্স ইন ইংলিশ ফর দা লেকচার স্যার DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, Gateway to Success.